কৃষ্ণ, রাধে রাধে। এখন প্রায় রাত্রি 11টা, আমরা চলে আসলাম ছাদে। দেখুন আমাদের ড্রাগন ফুলটা কীভাবে ফুটে আছে, দেখুন কি সুন্দর লাগছে। এখন আমরা এখানে এসেছি পরাগরেণু করাতে। দেখুন কীভাবে পরাগরেণুটা করতে হয়। দেখুন কি সুন্দর ফুলটা। এখন দেখুন আমরা এই যে পরাগ, এই যে পুংকেশর থেকে এই যে এটার মধ্যে এই যে আমরা কিছু রেণু তুলে আনবো পুংকেশর থেকে। এই দেখুন, এখন এই রেণুগুলো আমরা এই যে গর্ভাধানে স্থাপন করব, ঠিক আছে? এই দেখুন, এই দেখুন, স্থাপন করে দিলাম। এখন আমরা একটা মানে কাজ করতে হবে এখানে, যদি রাত্রে বৃষ্টি দিয়ে দেয়, হ্যাঁ, তাহলে একটু প্রবলেম হতে পারে। এর জন্য আমরা একটা এখানে প্লাস্টিক দিয়ে এটাকে পুরোটাকে মুড়ে দেব। কাটিয়ে একটু মুড়ে একটা প্লাস্টিক দিয়ে পুরোটাকে বন্ধ করে দেব। মুড়ে এখানে একটা হালকা করে একটা প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছি।
শেষ হয়ে গেল। এখন আর 4-5 দিন পরে এটাকে খুলে ফুলটাকে উপড়ে ফেলে দেব। ধন্যবাদ।